আসসালামু আলাইকুম। আজকে আসছি গাজীপুর কালীগঞ্জ থানা, আপনার প্রান্ত খামারি কালাম ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। কি গরুগুলা এখন কি বিক্রি হবে?
জি ভাই, গরুগুলা বিক্রি করে দিব। আমার শারীরিক সমস্যার কারণে এই হাতটা সমস্যা, কিছুদিন আগে বাড়ি স্ট্রোক করছে। এখন গরুগুলা খুব শৌখিন গরুই ছিল, তো তারপরও অনিচ্ছা সত্ত্বেও বিক্রি করার তো হইতেছে আর কি।
কয়টা গরু আছে আপনার খামারে?
আলহামদুলিল্লাহ, গাভী আছে চারটা, বাছুর আছে চারটা।
ও দেখি যে দেখেন গরুগুলা, আসলে কালাম ভাই অনেক শৌখিন লোক। এই গরুগুলা বিপদে পড়ে বিক্রি করানো লাগতেছে এখন। এই যে গরুগুলা আপনার দহন করে লাইছে। আমি বলছিলাম আজকে দহন করেন না, তো আজকে আবহাওয়া করলাম খুব খারাপ। দেখেন একদম আকাশের অবস্থা খুবই খারাপ, মানে বৃষ্টি। গরুগুলা ক্লিয়ারভাবে দেখাইতে পারতাছি না। অনেকে গরু বাহিরে বা করে প্রতিবেদন লেগে গরু বড় করে, আমি স্বাভাবিক মোবাইল দিয়ে করি, যতটুকু আছে এতটুকু দেখতে পারবেন। এটা কতটুকু দুধ দেয়?
এটা আপনার চব্বিশ পঁচিশ,
চব্বিশ পঁচিশ কেজি দুধ দেয়।
দুই এবারে দুই এবারে চব্বিশ পঁচিশ কেজি দেয়।
এখন এই কয় মাস হয়েছে এই গাভীটার?
এখন চার সাড়ে চার মাসে দিয়েছে।
ও, এটা বাচ্চা কোনটা?
বাচ্চা আছে বাহিরে, দুইটা বাচ্চা দিছে, যমজ বাচ্চা।
একসাথে দুইটা বাচ্চা দিছে?
হ্যাঁ, একসাথে দুইটা বাচ্চা, দোনোটা বকনা বাচ্চা।
একসাথে কি বকনা বাচ্চা না? আচ্ছা, বাচ্চা দুইটা আমি দেখানোর চেষ্টা করি এই গাভীটার মানে অপরিষ্কার হয়ে দেখেন, এই যে একটা বাচ্চা বকনা, আর একটা বাচ্চা এই যে এটা ওট, এই দেখেন এই জোড়া জোড়া বাচ্চা হয়েছে এই এই গাভীটার। যে মাশাআল্লাহ খুব বিশাল বড় গাভীটা। আমি আসলে ওনার গইটা যে পজারটা একদম ছোট করে করছে, পিছনে কোনো জায়গা রাখছে না। আমি যে পিছন দেখে দেখামু এই জায়গাটার নাই। এই যে সবটি গরু বিক্রি করবো আপনার। এই যে মাশাআল্লাহ আমি একটা একটা করে দেখানোর চেষ্টা করব। আজকে সকালে দহন করছেন দুধ?
হ্যাঁ, সকালে দহন করে ফেলছি।
এই যে দেখেন এখনো মাশাআল্লাহ ওলান কতটুক, রকটা দেখেন গরুর, মানে আপনি একটু ওলানে হাত দেন, আমি হাত দিয়ে দেখি, একদম শান্তশিষ্ট।
হ্যাঁ, অসুবিধা নেই, কোনো সমস্যা নেই,
দেখেন এই যে দেখেন, এই যে চারটা বাট একদম
একদম শান্ত।
শান্ত, চারটা বাট চার চারদিকে আপনার দেখেন ওলানের ইয়াটা দেখেন বৈশিষ্ট্য। এই যে রক, গরু যারা লালন পালন করেন আগে দেখবেন আপনার যখন গরুর পাশে যাবেন তখন যারা ধরতে পারেন এরা বলতে পারেন আপনার এই দুধ কতটুকু আসতে পারে। আসলে গাভীটা অনেক বড়। আমি যে এটা দহন করছে এখন, মানে দশ মিনিট আগে দহন করছে।
এই এরপরও দেখেন আমার মনে হয় এখনও দোয়াইলে পাঁচ সাত কেজি দুধ আসবে। যেই গরু আপনার পঁচিশ কেজি দুধ দেয়, ওনার আসলে শারীরিক অবস্থা খুবই খারাপ শরীরের, এই গরু দহন করতে পারে না। যেভাবে আমি আইসা দেখছি একদম এক বান করে দোয়ায়, আসলে উনি খুব অসুস্থতা আছে। এই যে এই গাভীটা
গরু একবারে শান্তশিষ্ট, কোনো সমস্যা নাই, একেবারে যে কোনো মহিলা মানুষের গাভী দোয়াইতে পারবো, কোনো সমস্যা নাই।
এটা এটাও বিক্রি হবে?
হ্যাঁ, এটাও বিক্রি হবে।
ও, এটা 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 কত মাস হয়েছে?
এটা প্রায় নয় মাসের মতো হয়ে গেছে, এখনো সাত আট কেজি দেয় দুইবারে,
দুই এবারে সাত থেকে আট কেজি।
সকালে পাঁচ কেজি, বিকালে তিন কেজি এরকম দেয়।
ও, আর এটার ইয়ে আছে
এখন হ্যাঁ বীজ দেওয়া হয়েছে এই এক সপ্তাহের মতো হয় বীজ দিছি।
না? এটা তো এ
আর প্রথম অবস্থায় দুধ দিছে আপনার আঠারো উনিশ এরকম দিছে দুইবারে, দুই এবারে আঠারো উনিশ দিছে।
দুই এবারে আঠারো উনিশ।
তা এখন আপনার এখনো সাতাশটা কেজি দেয়।
ও, এখনো সাতাশটা কেজি দেয়, আট মাস হয়ে গেছে গাভীটা বেশি।
হ্যাঁ,
এটার বাচ্চাটা কোনটা?
এটার বাচ্চা ওই যে ওইটা।
এই যে মাশাল্লাহ, এটা দিয়ে ও ষাঁড় বাচ্চা। এই যে বাচ্চা, বাচ্চাটা মাশাল্লাহ বিশাল বড়ই। এই বাচ্চা সদ্যা কি বিক্রি হবে?
হ্যাঁ, বাচ্চা সহ।
বাচ্চা সহকারে এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা, বাচ্চাটাই তো অনেক বড় আলাই দিলে। দেখেন মাশাল্লাহ বিশাল বাচ্চা। আসলে এই যে দেখেন আসলে গাভীটা কতটুকু বড়, এই যে কালাম ভাইয়ের একদম একটু পিছাইন তো কালাম ভাই, বিশাল বড় গাভী। আসলে উনি অনেক শখ করে খামারটা করছিল। এখন টাকা পয়সার কি টাকা পয়সা কোনো সমস্যা আছে কালাম ভাই? গরুর যে ব্যক্তি বিক্রি করে লাগতেছেন এখন?
হ্যাঁ, টাকা পয়সারও সমস্যা আছে, বাড়ির লোক কিছুদিন আগে স্ট্রোক করছে, অনেক টাকা খরচ হয়েছে। তাছাড়া আমারও শারীরিক অবস্থা ভালো না, আমি কাজ
এটা কি রেটটা কি বলে দিবেন না কিভাবে?
না রেট আসবে, গরু দেখবে, দেখা পরে রেট ওইটাই সবচেয়ে উত্তম হবে। কয় পছন্দ করে পরে দাম দর করে নিব, ওইটাই সবচেয়ে ভালো।
অনেক গরু তো আছে আপনার এই পদ্মনের বার হয়ে যায় অনেক অনেক।
না, এই ধরনের কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, বাজার গ্যারান্টি সবকিছু, হম কোনো অসুবিধা নেই।
যদি মানে কোনো এরকম পদ্মনারী বার হয়,
হ্যাঁ, জরায়ুর গ্যারান্টি আছে এবং বাজার এগুলা সবকিছু গ্যারান্টি আছে, অসুবিধা
কোনো ওলানে বানে কোনো সমস্যা আছে?
কোনো সমস্যা নাই, কোনো সমানের সমস্যা নেই।
ও
আসবে, আইসা নিজে দহন করে দেখা পরে নিব, কোনো সমস্যা নেই।
ও দেখেন
আমার বাড়ি উনি গাভী দোয়াইতো, এখন সে অসুস্থ হওয়ার কারণে আমি গাভী দোয়াইতে পারি না, দহন করতে পারি না,
না, আপনি বলছিলেন বলছেন আমার বাড়িগুলি এই গরুগুলা দহন করে, আমার আমি আসলে দহন করতে পারি না। এই যে এটা দহন করছেন, আমার মনে হয় এখনো যদি এই গাড়িটা দোয়ায় আমারটা লাগে এখনো দুধ আসবে।
আমি গরু দহন করতে পারি না। এখন এই যে
এটা
হ্যাঁ, আমি ওটা ওই যে এক পান এক পান করে দোয়াইতো, যার জন্য পুরা দুধ দোয়াইতে পারি।
আমি তো আইসা দেখলাম আপনার একবার যেভাবে টানে এটা গায়ে দেওয়া হয় না আপনার। আপনি বলছিলেন যে বাজারে দুধ নিয়ে যান, তো আমি জিজ্ঞেস করছিলাম।
যাক, ওই আরেকটা মাশাআল্লাহ বিশাল বড় টড় গাভী দেখা যায়।
আর এই যে এটা, এটা হলো আলহামদুলিল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ, এটা নয় মাসের গাভিন।
এটা এটা এটাও কি বিক্রি হবে?
হুম,
ও, এটা তো সেক দেওয়া লাগবে না, এই যে বাছুর।
না এটা এই যে ওর নামতাছে, আর আর
এরপর যদি কারো সন্দেহ থাকে তো সেক দিলেও সমস্যা নেই।
ওর নাইমা গেছে গা, ওই যে দেখেন ওর দেখেন ওলান অন্ধকারের মাঝে তো দেখা যাইতেছে না, ওলান নাইমা গেছে গা।
এই যে দেখেন ওলানটা আসলে অন্ধকার, আসলে এই যে দেখেন,
আর আর হয়তো বিশ বাইশ দিন বা চব্বিশ দিনের ভিতরে বিয়াইব।
এই যে দেখেন, এই যে ওলানটা, হ্যাঁ এই যে দেখেন, এটা এটা দাঁতে কয়টা?
এটা দুই দাঁত, মানে চার দাঁত, দুই দাঁত মানে গেছে, দাঁত দুইটা ভাঙছে।
দুই দাঁতের। ও, এটা কি আগে বিয়ান দিছিল?
হ্যাঁ, এক বিয়ান দিছে, এটা দ্বিতীয় বিয়ান।
এটাতে প্রথম বিয়ানে কতটুকু দুধ আসছে?
এটা প্রথম বিয়ানে আপনার সতেরো আঠারো দুধ হয়েছে,
মাশাআল্লাহ, অনেক বিশাল গাভীটা, অনেক। আসলে একটু পিছনে আসলে দেখেন কালাম ভাইয়ের একদম সময় নেই, বিশাল বড় গাভী এটা। এটা
সতেরো আঠারো কেজি এটাও হয়েছে, এটাও সতেরো আঠারো কেজি হয়েছে।
ও
দুইটা দোনোটা প্রথম বিয়ানের গরু ছিল, এখন দ্বিতীয় বিয়ান দিব।
কালাম ভাইয়ের আসলে প্রতিটা গাভী খুব ভালো দেখার মতন। আপনারা আইসা খামারে সরাসরি আইসা এরপরে দুধ দহন করে, আরেকটা আছে গাব, আর এই এই গাভীটার আট নয় মাস হয়ে গেছে, ঠিক আছে। আমি তো বাচ্চাটা দেখাইছি, এই যে দেখেন মাশাআল্লাহ বিশাল বড় টড় এই বাচ্চাটা, ষাঁড় বাচ্চা। আর এই যে এই গাভীটা এই জোড়া বাচ্চা, দোনোটা বকনা। এ দেখেন, এটা তো আপনি সর্বপ্রথম এটাই গরু, হ্যাঁ এই সর্বপ্রথম এটি।
হ্যাঁ
আসলে এটা জাতমান কি বলবো, আপনারা সরাসরি খামারে আইসা তারপরে দহন করে দেখা তারপর নিতে পারবেন। কোনো এই আছে অনেক গরুর অনেক দূর থেকে কিনে আনে গরু, শুইলে অনেক পদ্মনের বার হয়ে যায়, অনেকে ধরতে পারে না এটা। তো এখানে চেক করে তারপর নিতে পারবেন না, এটা একের গ্যারান্টি দিয়ে দিবে কালাম ভাই। যেই লোক আসলে মিথ্যা কথা আমি শুনি নাই, ওনায় বাজারে দুধ নিয়ে যায়, আসলে সলিড লোক। আপনারা এখানে যদি সমস্যা হয় গরুর কোনো, এটা উনি গ্যারান্টি দিয়ে দিবে। আর এটি কি ভ্যাকসিন করা আছে গরুটি?
হ্যাঁ, সব কিছু ভ্যাকসিন করা আছে।
খুরা রোগের ভ্যাকসিন দেওয়া আছে। এই যে মাশাআল্লাহ বিশাল। আসলে দেখেন একদম চাপা, এসব গরু এইভাবে পালে না, উনি কীভাবে পালে আমি পড়লে দেখলাম একদম ওনার যেভাবে গোলটা করছে, আমরা গোল বলি এটা, এদিকে গাজীপুরের লোকে গোলি বলে। দেখেন একদম চাপাই যায় গরু আর গোল একদম সমান। হ্যাঁ, এইসব গরুর পিছে কমসে কম আপনার চার ফুট জায়গা, আর পুরা গোলে মনে হয় উনি করছে আট ফিট। দেখেন প্রতিটা গরু আপনার সাত ফিট সাড়ে সাত ফিট এরকম হবে লম্বই। দেখেন বিশাল বড় গরু। আচ্ছা, আপনার খামারে যে আসবে কিভাবে আসতে হবে একটু বইলে দেন।
জি, আমার নাম আবুল কালাম আজাদ, গ্রাম দক্ষিণ রাজনগর, কালীগঞ্জ থানা, জেলা গাজীপুর। আর আমার মোবাইল নাম্বার হলো zero one seven eight two nine double six two five seven.
আচ্ছা, এরপর আপনার স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বারটা, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে?
WhatsApp আছে।
ও, অনেকে আছে প্রবাসী বাইরে এই নেটে দেখা গরু কিনে, ওদের সম্বন্ধে কি বলবেন আপনার কিভাবে?
জি ইনশাল্লাহ ওরা যদি নেয় তাদের ওদের ওদের জন্য বিশেষ একটা ছাড় আছে।
হ্যাঁ,
আর তাছাড়া ওরা যে লোক দিয়া নেওয়াইবে ওরা নিজেরা দেখে শুনে নিবে এবং তাদের জন্য সবকিছুর জন্য গ্যারান্টি আছে।
ও যাক, আসলে ওই যে এই সব গরু কিনলে কোনো ওই যে যারা পান্ত খামারি আছে ওনারা তো আর ব্যবসা করে না এই লোকটায়, এই উনি এটা শৌখিনভাবে একদম বাচ্চা থেকে পালছে। আর এই ওই যেই বকনাটা আছে এটা কি এই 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 বীর বাচ্চাই?
না না, ওটা ওই গাভীর বাচ্চা না, এটা অন্য গাভীর বাচ্চা।
ও যাক, অনেকে তো আপনার ভিডিও দেখে গরু কিনে যারা প্রবাস আছে। আচ্ছা, ওইভাবে যদি না আসতে পারে কি গরু মোবাইলে দেখে পছন্দ হয় কি গার্জিয়ানে আসলে আপনি কি গরু আপনার দায়িত্বে পাঠায় দিবেন?
ইনশাল্লাহ নিজ দায়িত্বে পাঠায় দিই।
ও, গাড়ি ঘোড়ার কোনো এখানে সমস্যা নেই কোনো? হ্যাঁ।
না, গাড়ি ঘোড়ার কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ নিজ দায়িত্বে পাঠায় দেয়।